ADG law and order Shri Manoj Verma এবং আমি দুটি বিষয় আপনাদের একটু স্পেসিফিক ব্রিফিং করার উদ্দেশ্যে এসেছি। এক, ইদানিং তালতলা ক্লাব আড়িয়াদহ বেলঘরিয়া থানার যে ঘটনাটি নিয়ে চর্চা সংবাদ মাধ্যমে হচ্ছে, সেই ক্ষেত্রে তিনটি কথা বলা প্রয়োজন বলে রাজ্য সরকার মনে করছে। এক, ঘটনাটি মার্চ 2021 সালে, 3 বৎসর আগের। দুই, নিগৃহীত ব্যক্তি বলে যার ছবি ইত্যাদি সম্প্রচারিত হচ্ছে, তিনি পুরুষ। তার সম্পর্কে বহু সংবাদ মাধ্যমে বলা হচ্ছে তিনি মহিলা। পুলিশের টেকনিক্যাল অ্যানালিসিসে বেরিয়েছে সকল নিগ্রহই সমানভাবে নিন্দার্হ হলেও এক্ষেত্রে নিগৃহীত ব্যক্তি পুরুষ, যা বলা হচ্ছে মিসইনফরমেশন বলে যাকে রাজ্য সরকার বর্ণনা করবে, তিনি ফিমেল নন। পরন্তু তৃতীয় যে পয়েন্ট বলার চেষ্টা হচ্ছে সেটা হচ্ছে যে অ্যাকিউজড জয়ন্ত সিং, তিনি কিন্তু has been repeatedly arrested by the police at least 5 times in 5 cases since 2016। According to police, he is a known rowdy, বারংবার গ্রেফতার হয়েছেন পুনঃ পুনঃ বিভিন্ন কেসে। সাম্প্রতিক উপনির্বাচনের সময় দেশের নির্বাচন কমিশন যখন শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য রাজ্য সরকার ও প্রশাসনকে বারবার বলছিলেন, সেই সময় পুরাতন, 3 বছরের পুরাতন একটি ঘটনার লিঙ্গ পরিচয় বিকৃত করে যেভাবে অপপ্রচার করা হয়েছে তাতে রাজ্য সরকার উদ্বিগ্ন। এইটি আমাদের ব্রিফিংয়ের প্রথম দফা। দ্বিতীয় একটি ঘটনায় এডিজি ল অ্যান্ড অর্ডার ডিটেলে বলবেন, একটি ভূমি ডিসপিউটকে, ল্যান্ড ডিসপিউটকে আননেসেসারিলি পলিটিক্যাল ডিসপিউট বলে বর্ণনা যে করা হচ্ছে সেটাও রাজ্য সরকার ক্ল্যারিফাই করতে চায়। That's a land dispute of a local nature.
ঘটেছে, তো এইগুলো রোখার জন্য কি কোনো রকম কিছু ব্যবস্থা নিচ্ছেন? কারণ এই জয়ন্ত বলুন বা জেসিবি বলুন, এদের তো একটা বারবারন্ত মাঝে মধ্যেই প্রকাশ্যে আসছে, সেটা 2021 হোক, 16 হোক বা যাই হোক।
Yes, we have specifically given time to time. It is not only once or twice, it may be hundreds of times. Every time when we review the The crime situation or law and order situation, time and again instructions are given to the SPs, the CPs, and to all the field officers. It is not once or twice. This is a normal routine where specific instructions are given to the persons, to the field officers to take very, very strong action against all the persons who are trying to create some kind of law and order issue, or if they are involved in some kind of criminal activity. So these instructions are very specific, and if you have raised the issue of, say, one person, you are saying about Chopra, very specific instructions have been given. Even in that case also, suo motu case was registered by the police. When it came to the notice of police, immediately case was registered and the person was arrested.
এই ঘটনাটার
Yes, this is an issue which as we have discussed with our field officers, and specific directions have been given in that regard also.
স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। 88/1 RBC road, Naihati axis ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র 1 টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, 88/1 RBC road, Naihati axis ব্যাংকের ঠিক বিপরীতে।